আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আরও একটি নতুন সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আপনাদের আগামীকালকের পরীক্ষা হচ্ছে অর্থনীতি, অর্থাৎ মানবিক বিভাগ বা আর্টস বিভাগের জন্য যে পরীক্ষাটি রয়েছে সেটি হচ্ছে অর্থনীতি। তো আমি আপনাদের মাঝে অর্থনৈতিক বিষয়ে অর্থনৈতিক সাবজেক্টের উপর বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সাজেশন আকারে। আপনারা সকলেই জানেন এমসিকিউ আপনাদের মানবিক শাখার এই অর্থনীতি বিভাগে আপনাদের এমসিকিউ থাকবে মোট তিরিশটি, আপনাদের তিরিশটি এমসিকিউর উত্তর দিতে হবে এবং বাকি সত্তর মার্ক থাকবে আপনাদের লিখিত, অর্থাৎ সৃজনশীলে। বাকি সত্তর মার্কে আপনাদের ষাটটি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং তিরিশ মার্কে থাকবে আপনাদের নৈর্ব্যক্তিক। তো আমি আপনাদের সেই নৈর্ব্যক্তিকেরই সাজেশান আজকে দিব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ কিছু সাজেশান দিয়ে দিয়েছি নৈর্ব্যক্তিকের। এখানে বিভিন্ন অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো রয়েছে। আপনারা সকলেই এই এমসিকিউগুলো ভালো করে পড়বেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা অবশ্যই কমন পাবেন। তো আপনাদের পরীক্ষা প্রায় শেষের দিকে, তো আর মাত্র হয়তো দু চারটা পরীক্ষা রয়েছে, কারো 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 নেই, কারণ মানবিক বিভাগের জন্য আজকেই শেষ পরীক্ষা, আরেকটি পরীক্ষা রয়েছে সেটি হচ্ছে বাংলা দ্বিতীয়। তো বাংলা দ্বিতীয় বিষয় সম্পর্কে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি আমার ভিডিওতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে ওই ভিডিওগুলোও দেখবেন, কারণ বেশিরভাগ স্টুডেন্টদের বাংলা দ্বিতীয়তে সমস্যা হয় মূলত ওই এমসিকিউ নিয়ে, এমসিকিউতেই বেশিরভাগ ফেল করে, তাই জন্য সেই এমসিকিউগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ দিয়ে পড়া উচিত। শুধুমাত্র বাংলা নয়, বাংলা দ্বিতীয় নয়, বেশিরভাগ ক্ষেত্রে এমসিকিউতে আমাদের ফেল করার সম্ভাবনাটাই অনেক বেশি থাকে, তাই জন্য অবশ্যই আমাদের এমসিকিউগুলো একটু গুরুত্ব সহকারে পড়া উচিত। এখানে আমি বিভিন্ন অধ্যায়ের মানে আপনাদের অর্থনীতিতে যে সমস্ত অধ্যায় রয়েছে সেই অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই এমসিকিউগুলো পড়বেন, আপনার পরীক্ষাতে ইনশাআল্লাহ তিরিশটার মধ্যে তিরিশটায় কমন পাবেন আশা করা যায়। তো এখানে আপনারা অধ্যায় হিসেবেও আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সবগুলোই পড়তে পারেন এবং উত্তর আমি শেষে দিয়ে দিব, আপনারা উত্তর নিয়ে কোনো চিন্তা করবেন না। সমস্ত প্রশ্নের উত্তর আমি শেষে ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের সাজেশন পাবেন আমার চ্যানেলে, সমস্ত সাবজেক্টের সমস্ত রকমের। এমনকি আমি আমার চ্যানেলে আপনারা এসএসসির রেজাল্ট কীভাবে বের করবেন, আপনাদের কোন সাবজেক্টে কত পেলে পাস, সেটারও একটি সুন্দর ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। এবং এই সাজেশনের যে সমস্ত এমসিকিউ আমি দিয়েছি এই এমসিকিউগুলো অবশ্যই আপনারা একবার হলেও পড়বেন, আশা করা যায় আপনারা অনেক উপকৃত হবেন। এই এমসিকিউ থেকে আপনারা মোটামুটি এমসিকিউ কমন পাবেন বলে আশা করা যায়।
তো আপনারা সকলে ভালোভাবে পরীক্ষা দিন, সব ভালোভাবে পরীক্ষা দিন। আপনাদের পরীক্ষার রেজাল্ট দিবে মূলত আপনারা পরীক্ষা দেওয়ার দুই মাসের পরে আর কি, দুই মাস পরে। তো আপনারা এই যে শেষের দুইটা পরীক্ষা, এগুলোতে আলসামো না করে এই পরীক্ষাগুলোতে একটু সুন্দর করে প্রিপারেশান নেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের সবগুলো পরীক্ষায় ভালো হবে। তো এই পর্যন্ত আপনারা এই সাজেশানগুলো একটু ভালো করে পড়বেন, এইটুকুই বলবো যে এই সাজেশানগুলো ভালোভাবে পড়লে আপনারা অবশ্যই তো এই সাজেশানগুলো ভালোভাবে পড়লে আপনারা অবশ্যই পরীক্ষাতে কমন পাবেন ইনশাল্লাহ। আপনারা এই সাজেশানগুলো একবার সুন্দর করে পড়বেন। ধন্যবাদ।